শেখ সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক গ্রামের মধ্যে, আবাদ গ্রাম, বহু মানুষ, সেখানে এক মুরব্বী খেদমত করিয়া আসতেছে, 70 বছর পর্যন্ত খেদমত করিয়া আসতেছে। পুরা গ্রামের মধ্যে উনি একক, সবাই ওই মুরব্বীকে মানে, এক কথায় মানে, এক কথায় জানে, এক কথায় ওনার অনুসরণ করে। পুরা গ্রাম, পুরা এলাকা, হাজার হাজার মানুষ এ মুরব্বী মুখী, মুরব্বী যা বলে তা। হয়েছে কি, একটা ছেলে বয়সের 25-30 বছর বয়সের একটা ছেলে পড়ালেখা করি হয়তো সে আইছে। এখন আসার পর সে পাশের গ্রামে বা পাশে বসছে, বসার পর দেখা যাচ্ছে মানুষ ওনার মুখী হয়ে যেতেছে, ওই শিশু ছেলের মুখী। এই ছেলে কিন্তু ওই মুরব্বী হিসাবে নাতি, আওলাদ, আওলাদের অন্তর্ভুক্ত নাতি। তো এখন দেখা যায় ওই জোয়ানটা খেদমত শুরু করছে। জোয়ানটা খেদমত শুরু করার পর সব মানুষ ওইদিকে ধাবিত হইতেছে। ধাবিত হইতে হইতে এই মুরব্বী এখন একা রয়ে গেছে, আর সব ওইদিকে হয়ে গেছে। বলছেন, মুরব্বী যদি যে তার কাছে আসে, তাকে যদি এই কথা না বলে যে, "বাবা, আমার বয়স হয়ে গেছে, আমার দ্বারা সম্ভব ন, আল্লাহর রহমতে অমুক আসি গেছে, তার কাছে তোমরা এখন চলে যাও, আমার কাছে আর আসিও না।" এবং এটা তো মানুষকে বলতে থাকে, ওর আলহামদুলিল্লাহ, ওর খেদমত বড় খেদমত, তোমরা ওর কাছে যাও। ওই আসে নাই, এই কারণে আমি খেদমত করছি, এই ধরনের লোক ছিল না। এখন উনি আসি গেছেন, এখন উনি খেদমত করতেছেন, তোমরা ওইদিকে চলে যাও। মুরব্বী তার মোতাআল্লিকিন, ভক্তবৃন্দ যারা আছে, এদেরকে ওইদিকে ধাবিত করতেছে। এবং মনে মনে বড় খুশি কে দ্বীনের বড় দায়িত্ব আমার মাথার উপরে ছিল, ওই ছেলেটা আসার কারণে, আমার খেদমত শুরু করার কারণে আমার মাথার বোঝা শেষ হইয়া গেছে। যাই ছেলেটাকে দোয়া দে, মনে মনে খুশি, আনন্দিত, বলছেন, "হাজা আলামাতুল ইখলাস।" এটা হচ্ছে এখলাসের কি আলামত, এর মধ্যে এখলাস আছে। আর যদি মনে মনে বার হইয়া যায় যে এ কোত্থেকে আসলো, কেন আসলো, অমুকখানে এটা তরক্কি কেন হইতেছে, আমার থেকে লোক কমতেছে কেন, তার লোক বাড়তেছে কেন, আমার মানে মোতাকিদিন মোতাআল্লিকিন কেন কমতেছে, তার কেন বাড়তেছে, যদি এই বিষয়টি তার মধ্যে আসে, তাহলে মনে করতে হবে এটা দুনিয়াদার, এটা হুব্বে দুনিয়ায় কি মাতাল, তার মধ্যে হুব্বে দুনিয়ার শেষ নাই। এখন চিন্তা করে দেখেন কতটুকু সতর্কতার সাথে আমরা চলতে হবে।
হ্যাঁ, এতটুকু অনুভূতি থাকা দরকার, মনে চাইতেছে যে এটা যেন, হে যেন না আসে, হে বক্তব্য যেন না বাড়ে, কিন্তু আমি মনের বিপরীতে গিয়ে আরো বেশি বলা দরকার, আরো বেশি কি মনে চার যে কেন আমার ভক্তবৃন্দ কমে যাইতেছে, ওর কেন বাড়ে যাইতেছে, এটা একটু মনের মধ্যে হয়তো চাপ আসে, মনে করতে হবে এটা আমার রোগ। এই রোগের চিকিৎসা হচ্ছে আরো জোরালোভাবে তার কাছে পাঠানো, তার জন্য দোয়া করা, তার পিছনে প্রশংসা করা, মানুষের সামনে তার পিছনে কি করা? প্রশংসা করা, এবং নিজে নিজে মানুষের সামনে এই মনোভাব ব্যক্ত করা, প্রকাশ করা যে আমার উপরে বড় বোঝা ছিল, আল্লাহ আল্লাহ, এই নাতি যে আসছে অমুক, এর উসিলায় আল্লাহর রহমতে বোঝা আমার কমে গেছে, তোমরা ওদিকে যাও, হে খেদমত করতেছে, খুব ভালো খেদমত করতেছে, নিজে গিয়ে তারে দোয়া দিতেছে, সে আসলে মেহমানদারি করতেছে, খাতিরদারি করতেছে, কমাস কম এটা তো ওষুধ হিসাবেও ব্যবহার করা দরকার। যে আমার কোনো সাথী প্রতিষ্ঠানের হোক, সমাজের হোক, দিনী লাইনের হোক, দুনিয়াবি লাইনের হোক, প্রত্যেক লাইনের কোনো সাথীর ব্যাপার আমার হিংসা হইতেছে। কি হইতেছে? হিংসা লাগে, যে হ্যাঁ লাগে যে উঠি যাইতেছে, হে যাইতে আগায় যাইতেছে, আমার মনের বড় পেরেশানি। কি করতে হয় আমাকে? ও হুদাহুদি যাই তার সাথে মোলাকাত করবে, তার থেকে দোয়া নিবা, তারে চা খাওয়াইবা, নাস্তা পানি শরিক করবা, বলে ভাইয়া আমার লাই দোয়া করি, আল্লাহ আপনারে বড় বানাক, আমি খুশি। এটা প্রকাশ করবা, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ তারে আরো বাড়াই দিও, তারে আরো বাড়াই দিও। বলছে এই দোয়া যদি তোমার থেকে আসতে কষ্ট হয় তো কমাস কম এটা করিও, এ আল্লাহ আমারও বাড়াই দিও, তারও বাড়াই দিও, আমারও কি বাড়াই দিও, তারও বাড়াই দিও। তাহলে কমাস কম দোয়া করতে কষ্ট কম লাগবে। হওয়া তো দরকার, কষ্ট হলেও চাপ হলেও দোয়া করা।